Hello friends, welcome to my YouTube channel Learn with ARIJIT. তোমাদের আজকে kpsi mains পরীক্ষা সম্পন্ন হলো তিরিশ বারো দু হাজার পঁচিশ। তোমাদের কেমন হয়েছে সবাই কিন্তু ভিডিওর কমেন্টে জানাবে, যারা পরীক্ষা দিয়েছে অবভিয়াসলি। আমি দেখবে প্রশ্নপত্রের পিডিএফ টেলিগ্রাম গ্রুপে আপলোড করে দিয়েছি, তোমরা ওখান থেকে চাইলে তোমাদের যে প্রশ্ন সেটা দেখে নিতে পারো যে kpsi mains প্রশ্ন কেমন হয়েছে। দেখতে তো অবশ্যই হবে, কেননা wbpsi mains তোমাদের সামনে যাদের আছে তারা মোটামুটি একটা আন্দাজ পেয়ে যাবে যে আগামী দিনে wbpsi মেইনসের কেমন কোশ্চেন আসতে চলেছে। তাহলে আজকে কেমন কোশ্চেন হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করবে যারা পরীক্ষা দিয়েছো। পরীক্ষার হলে তোমাদের কোশ্চেনটা কেমন লেগেছে, পরীক্ষার হলে সলভ করতে তোমাদের কী কী সমস্যা ফেস করতে হয়েছে, ওভারঅল এক্সাম এক্সপিরিয়েন্স তোমাদের কেমন ছিল সেটা অবশ্যই সকলে শেয়ার করবে। আশা করছি আমি যেভাবে তোমাদের গাইড করেছিলাম সেভাবে সব কিছু মেনটেন হয়েছে। যদি তার অন্যথায় কিছু হয়ে থাকে সেটা অবশ্যই কমেন্ট করে সকলকে জানাবে, ঠিক আছে? আচ্ছা, আজকে প্রশ্ন কেমন হয়েছে সেটা অবশ্যই তোমরা ইতিমধ্যে অনেকে দেখে নিয়েছো, যারা এখনও দেখোনি তারা টেলিগ্রামে পিডিএফ দেখে দেখে নেবে। হ্যাঁ, তাহলে চলো আমরা দ্রুত প্রশ্নপত্রটা একবার দেখে নিই, কেননা সেই রকমভাবে আমাদের wbpsi মেন্সের জন্য প্রিপারেশন নিতে হবে। প্রথমে একটা জিনিস বলি, সেটা হলো ডাব্লিউবিপিএসআই এর ডাব্লিউ ডাব্লিউ wbpsi এ যারা পরীক্ষা দেবে তাদের তো অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে। kpsi জিএস পেপার বা জেনারেল স্টাডিজ পেপার সব থেকে বেশি টেনশনে ছিল সবাই এই পেপারটা নিয়ে, যে জিএস পেপার কেমন হতে চলেছে। বিভিন্ন টিচার বিভিন্নভাবে গাইড করছিল যে বড় কোশ্চেন আসবে, দশ নম্বরের কোশ্চেন আসবে ইত্যাদি ইত্যাদি। তোমরা যদি আমার প্রিভিয়াস ভিডিও দেখো, এমন কোনো ভিডিও পাবে না যেখানে আমি জিএস নিয়ে আলোচনা করেছি কিন্তু দু নম্বর বা তিন নম্বরের কোশ্চেন বা কোনো টিকা আসলে ম্যাক্সিমাম চার নম্বর এর উপরে আসতে পারে বলে আলোচনা করেছি। যদি কোনো ভিডিওই পাও তাহলে বলো। একটা স্বাভাবিক ব্যাপার, একটা ট্রেন্ড ফলো হয়, সেই ট্রেন্ডটাই কিন্তু মোটামুটি ফলো করেছে। একজন কমেন্টে আমার সাথে রীতিমতো দ্বন্দ্ব লাগিয়ে দিয়েছিল কমেন্ট সেকশানে। আমি বলেছিলাম কেন এরকম কোশ্চেন আসবে, তা সেটাও আমি ব্যাখ্যা করে দিয়েছিলাম, কেন দশ নম্বরের কোশ্চেন আসবে না সেটাও পর্যন্ত আমি ব্যাখ্যা করে দিয়েছিলাম। কিন্তু মানে একটা এক্সাম্পল দিয়ে আমি ব্যাখ্যা করেছিলাম। সেটা কি এক্সাম্পল ছিল, যে ক্লাস টেনে মাধ্যমিক লেভেলে এখন কোশ্চেন বড় কোশ্চেনের জায়গায় শর্ট কোশ্চেন করে দিচ্ছে, বা এমসিকিউ লেভেল, বা যেগুলো আগে আমরা ইতিহাসে দশ নম্বর পনেরো নম্বরের কোশ্চেন লিখতাম বড় কোশ্চেন, সেটা এখন ছয় সাত নম্বরে করে দিচ্ছে। কেন করছে? তার একটাই কারণ, যাতে সবার সাথে সমান জাস্টিস হয়। যাতে একটা সাপোজ দু নম্বরের কোশ্চেন যদি ঠিক লিখে দুয়ে দুই পাবে, ভুল লিখলে জিরো পাবে, একটু কিছুটা লিখলে এক পাবে, এর থেকে বেশি তো হেরফের হবে না। তাহলে মোটামুটি সবাই একটা সেম জাস্টিস পাবে, সেম নাম্বার সবাই পাবে। কিন্তু একটা দশ নম্বরের কোশ্চেন একটা টিচারের কাছে পড়ে গেল, সে পাঁচ দিল, সেম লেখা যদি অন্য টিচারের কাছে পড়তো সে আট দিত, তাহলে এখানে যে গ্যাপটা হয়ে যাচ্ছে, এই সমস্যাগুলো মেটানোর জন্যই কিন্তু পিআরবি এই সিদ্ধান্তগুলি নিয়েছে, যেটা কিন্তু আমি বারবার তোমাদেরকে গাইড করার চেষ্টা করেছি যে জিএস এ দুই তিন নাম্বার কি ম্যাক্সিমাম চার নাম্বার, এর থেকে বড় কোশ্চেন আসবে না। আর অবভিয়াসলি কিন্তু সেটাই হয়েছে।
আশা করছি অন্তত এই বিষয়ে তোমরা আমার সাথে সহমত হবে, ঠিক আছে? সুতরাং ডাব্লিউবিপিএসআই আগামী দিনে সেম প্যাটার্ন ফলো হতে চলেছে, তোমরা কিন্তু সে এইভাবে মাথায় রেখে প্রিপারেশান নেবে। আর যে আমার সাথে এই কমেন্ট নিয়ে এটা নিয়ে দ্বন্দ্ব করেছিলে, সেও যদি পারো অন্তত এই ভিডিওর নিচে একটা সরি লিখে যেও, ঠিক আছে? সে অনেক বড় বড় কথা বলেছিল যদিও, ঠিক আছে, সেটা আর আলোচনার মধ্যে আনা আনছি না। এখন যেটা আমাদের দেখতে হবে সেটা হলো কোশ্চেন কেমন হয়েছে, ঠিক আছে? এই হলো আমাদের কোশ্চেন জিএস পেপার। প্রথমে কি দিয়েছে? প্রথমে দিয়েছে হলো ওয়ান ইন্টু কুড়ি, সবকটা single one linear one linear answer হবে, এক সরলরেখায় উত্তর লিখে দিতে হবে, এক স্টেটমেন্টে উত্তর হবে, ঠিক আছে? সবাই এখানে এক করে পাবে। এখানে কি কি আছে সব কিছু মিলিয়ে মিশিয়ে আছে, হিস্ট্রি, জিওগ্রাফি, সায়েন্স, পলিটি, এমনকি কারেন্ট অ্যাফেয়ার্স, এমনকি স্ট্যাটিক জিকে, ঠিক আছে? স্ট্যাট স্ট্যাটিক জিকে, এখানে কিন্তু সব কিছু মিশিয়ে আছে, কোনো কিছু কিন্তু বাদ যায়নি। এক ইন্টু কুড়ি, ঠিক আছে? এখানে কুড়িটা কোশ্চেন আছে, তোমরা পিডিএফ অবশ্যই দেখে নেবে। তারপরে কি আছে? তারপরে আছে দুই ইন্টু পাঁচ দশ। এবার এখানে দু নম্বরের কোশ্চেন দিয়েছে। দু নম্বরের কোশ্চেন মানেও খুব সহজ তা না, খুব বেশি হলে দু লাইনের মধ্যে তোমার কিন্তু উত্তর হয়ে যাবে। কেন এই প্রশ্নগুলো প্রশ্নগুলো করছে সেগুলো বুঝতে হবে, যাতে সকলে জাস্টিসটা সমান হয়, সবাই যাতে ঠিকঠাক নম্বর পায়। সঠিক লিখলে ফুল মার্কস, ভুল লিখলে জিরো, পার্শিয়াল অ্যান্সার দিলে হাফ মার্কস, অর্ধেক মার্কস, ঠিক আছে? ওই জন্য কিন্তু এই বড় কোশ্চেন জিনিসটা আস্তে আস্তে তুলে দিচ্ছে। কোশ্চেনগুলো তোমরা অবশ্যই দেখবে, সলভ করার চেষ্টা করবে, ঠিক আছে? এমনকি আমি কিছুদিন আগেও তোমাদের একটা পঁচাত্তর মার্কসের শর্ট টাইপ টেস্ট প্রোভাইড করেছিলাম টেলিগ্রাম গ্রুপে, সেখানেও দেখবে আমি জিকে কোশ্চেন কত নম্বরে দিয়েছিলাম, আড়াই নম্বরের, ভালো করে দেখবে ছটা আড়াই নম্বরের কোশ্চেন দিয়েছিলাম, ঠিক আছে? বুঝতেই পারছো, মোটামুটি আমার একটা ধারণা ছিল, হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন তো আমিও দিতে পারছিলাম না, কিন্তু যেটা আমার লজিকে আমি যেটা বুঝি, বেশি বড় কোশ্চেন আসবে না, আগামী দিনেও আসবে না, ঠিক আছে? নেক্সট নেক্সট চার নম্বরে এখানে চার প্লাস এক, পাঁচ নম্বর কোশ্চেনটায় কী আছে, one plus one plus two, ছ নম্বর কোশ্চেনে সবকটা এক নম্বরের কোশ্চেন, ঠিক আছে? সিমিলারলি এইচ, আচ্ছা ওখানে হয়ে গেল টোটাল পঞ্চাশ নম্বরের কোশ্চেন জিএস এর। তারপরে চলে আসলো কি ম্যাথের কোশ্চেন। ম্যাথে যেমন আসার কথা তেমনই এসছে, পাঁচ ইন্টু পঁচিশ, পাঁচ ইন্টু পাঁচ ইকুয়ালস টু পঁচিশ, ঠিক আছে? তবে সিম্পলিফিকেশনের কোশ্চেন ইন জেনারেল কোনোবার দেয়নি, এবছর ফার্স্ট দিল, দিতেই পারে, কিছুই তো না, শুধু স্টেপ বাই স্টেপ আমাকে সলভ করে দেখাতে হবে, আর কিছু না। ভালো, এটা তো বরং আরও ভালো, সবাই সলভ করতে পারবে, কোনো অসুবিধা নেই। আর ইন জেনারেল যে কোশ্চেনগুলো দিয়েছে খুব একটা কঠিন না, পার্সেন্ট অনুপাতের কোশ্চেন দিয়েছে, তারপরে এখানে টাইম অ্যান্ড ওয়ার্কের কোশ্চেন দিয়েছে, যেমন ইউজুয়ালি আসার কথা, ঠিক আছে? তারপরে এখানে কিছু লাভ ক্ষতির অঙ্ক দিয়েছে একটা, আর একটা পাশ করেছে কোনো ফেল করে আমার ছাত্র সংখ্যা when diagram দিয়েও করা যাবে এটা চাইলে, বা পার্সেন্টেজ দিয়েও করা যাবে এগারো দাগটা, ঠিক আছে। মোটামুটি অঙ্কের কোশ্চেন আমি বলবো খুব একটা টাফ লেভেল আসেনি, মোটামুটি সহজেই এসছে। যারা একটু বাড়ি থেকে প্র্যাকটিস করে গেছে সকলেই কিন্তু পারবে। রিজনিংও আমার খুব একটা কঠিন লাগলো না, বিশেষ করে যদি যারা বাড়িতে প্রিপারেশান নিয়েছে। খুব সহজ লেভেলের এখানে পাজল দেওয়া আছে, খুব একটা কঠিন পাজল না, বরং আমি তোমাদের যে প্র্যাকটিস সেটগুলো দিই তার থেকে সেখানে হয়তো এর থেকেও বেশি কঠিন প্র্যাকটিস সেট তোমাদেরকে আমি প্রোভাইড করি, ঠিক আছে। বুঝতেই পারছো আমার প্র্যাকটিস সেটগুলো কতটা গুরুত্বপূর্ণ। যারা এই প্র্যাকটিস সেট করো সিমিলার টাইপের কোশ্চেনই নিশ্চয়ই এখানে পাচ্ছ, এরকম টাইপেরই কিন্তু অঙ্ক এবং রিজনিং কিন্তু আসবে। সিটিং এটা এটা ছিল পাজল। তারপরে নাম্বার সিরিজ, নাম্বার সিরিজের ক্লাস আমি কিন্তু অলরেডি একটা করিয়ে দিয়েছি, আগামী দিনে আরও করাবো। নাম্বার সিরিজ কিন্তু আগামী দিনেও আসতে পারে, আবার নাও আসতে পারে, কিন্তু করিয়ে দেবো। আর এখানে একটা কি দিয়েছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট দিয়েছে, সার্কুলার সিটিং, খুব সহজ দিয়েছে, কোনো অসুবিধা নেই। আমি রিসেন্ট যে পঁচাত্তর মার্কসের স্মল টেস্টটা নিয়েছিলাম, ছোটো টেস্টটা, সেখানেও আমি একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট কিন্তু দিয়েছিলাম, ঠিক আছে। রিজনিংয়ের কোশ্চেন যারা একটু প্র্যাকটিস করে গেছো আশা করছি ফুল মার্কস তুলতে পারবে। অঙ্ক তো মোটামুটি সহজই ছিল। তোমাদের কেমন কোশ্চেন লেগেছে অবশ্যই বলবে। এই পেপার ওয়ান গেল, এবার আসি পেপার টু। পেপার টুতে অ্যাজ ইউজুয়াল সবাই খুব কারেন্ট অ্যাফেয়ার্সের প্রতি যোগ, এই কারেন্ট অ্যাফেয়ার্স বলছি না, কারেন্ট ইভেন্টের প্রতি বেশি জোর দেয়। ক্লার্কশিপ মেইনস পরীক্ষা দিয়ে এসেও আমি টেলিগ্রামে গ্রুপে কমেন্ট করেছিলাম যে আমি একটাও কারেন্ট ইভেন্টস কিন্তু করে যাইনি, আর একটাও কিন্তু তেমন প্রশ্ন আসেও নি। সিমিলারলি এখানেও কিন্তু তাই হয়েছে, কারেন্ট ইভেন্ট থেকে কিন্তু কোশ্চেন দেয়নি, ঠিক আছে। এবার আসতে পারতো না এমন তো সম্ভাবনা কম, আসতেও পারতো। আচ্ছা, প্রেসি খুব একটা কঠিন প্রেসি না, যারা একটু প্র্যাকটিস করবে তারা অবভিয়াসলি পারবে। আচ্ছা, ট্রান্সলেশনটা অন্যবার one line by line translation দেয়, মানে আগের বছর যেটা করেছিল দশটা লাইন দিয়ে দিয়েছিল, দশ দুগুণ কুড়ি, এবার সেটা চেঞ্জ করে একটা প্যাসেজ দিয়েছে। আমি বলেই দিয়েছিলাম আগে যে প্যাসেজও আসতে পারে, লাইনও আসতে পারে। তার আগেও যথেষ্ট লাইন আসতো, এবছর প্যাসেজ দিয়ে দিয়েছে। আচ্ছা, ফিল ইন the blanks অবশ্যই আসার মতো কোশ্চেন, সব আমার মোটামুটি আগের ভিডিওগুলোতে বলা আছে যে কেমন আসতে পারে। এটাও আমি তোমাদের প্র্যাকটিস সেটে করাতাম যে হোমোনিমস টাইপের ভিন্ন ভিন্ন উচ্চারণ, কিন্তু এদের ভিন্ন মানে উচ্চারণটা একই রকম কিন্তু স্পেলিং আলাদা, সুতরাং মানে আলাদা। সুতরাং এই দিয়ে আমাদের কী তৈরি করতে হবে, মিনিংফুল সেন্টেন্স তৈরি করতে হবে, তাই তো। আর পাঁচ নম্বর ইরোর, এইটার কথা একমাত্র আমি বলিনি, কেননা ইরোরটা কোনোবার এখনো আসেনি, সেই জন্য ইরোরটার কথা সম্ভবত আমার বলা হয়নি, ইরোরটার কথা আমি বলিনি, বাদ বাকি সব আলোচনা করাই ছিল। তাহলে এটা হয়ে গেল পেপার টু। এবার paper three Bangla. Paper three Bangla নিশ্চয়ই যাদের বাংলা ল্যাঙ্গুয়েজ তাদের কাছে নিশ্চয়ই এটা খুব সহজ পেপার, খুব একটা কঠিন জিনিস দেয়নি, খুব কমন একটা জিনিস দিয়েছে। আশা করছি এই জিনিসটা এতটাই কমন নাইনটি পার্সেন্ট ক্যান্ডিডেটই এটা মোটামুটি বাড়ি থেকে রেডি করে যাবে। এটা একটা সোশ্যাল ইস্যুই বটে, ঠিক আছে। তাহলে এটা তোমরা নিশ্চয়ই অনেকেই কমন পেয়েছো, কমন না পাওয়ালেও লিখতে পারবে অবশ্যই। আচ্ছা, তারপরে কি আছে, এখানে আছে অনুবাদ, বাংলা বা নেপালিতে অনুবাদ করতে হবে। এটাও খুব একটা কঠিন না, মাত্র তিন লাইনে কুড়ি নাম্বার দিয়ে দিয়েছে, খুব সহজই ছিল। ওভারঅল কোশ্চেন মডারেট লেভেলই বলবো, বাংলা আর ইংলিশের ক্ষেত্রে বাংলা আর ইংলিশের ক্ষেত্রে আশা করছি তোমরা ভালো পারফরমেন্স করতে পারবে। সমস্যা হবে কোথায়? জিএসএ। জিএসএ গিয়ে একটু সমস্যা হয়ে যাবে, কেননা ওখানে সময়েরও ব্যাপার অনেক। এবছর প্রচুর কোশ্চেন করেছে, অন্য বছর কোশ্চেন সংখ্যা কম থাকে, নাম্বার বেশি থাকে প্রতিটা কোশ্চেনে, পার কোশ্চেনে। এবছর কোশ্চেনের সংখ্যা প্রচুর, লিখতে লিখতে অনেক সময় চলে যাবে, ঠিক আছে। মোটামুটি মডারেট লেভেলে কোশ্চেন ধরো, একটা এসআই মেইনসের কোশ্চেন হিসাবে ঠিক আছে, ঠিক আছে। এটাকে হেলাফেলা করা যাবে না যে খুব ইজি লেভেলের কোশ্চেন বা খুব টাফ লেভেলের কোশ্চেন। অবভিয়াসলি একটা এসআই মেইনসের কোশ্চেন হিসাবে ঠিকই আছে, ঠিক আছে। তবে তোমরা মোটামুটি বুঝে নাও, যারা আগামী দিনে ডাব্লিউবিপিএসআই দিতে চলেছো তোমাদের কিন্তু সেম টাইপের কোশ্চেন আসতে চলেছে, খুব একটা কঠিন আসবে না। মোটামুটি প্রিপারেশনটা আরেকটু যদি শক্ত করা যায় অবভিয়াসলি তোমরাও পারবে। জিএসটা আমি বারবারই বলি, এখনও বলছি, বড় কোশ্চেন দেবে না। আমি জানি অনেক টিচার এইগুলো তোমাদের মাথায় ঢুকিয়ে তোমাদেরকে ভয় পাইয়ে তোমাদের ব্যাচ নিতে বাধ্য করেছে। আমি বরাবরই কিন্তু এর বিপক্ষে ছিলাম, এখনও আছি। এটা লজিক্যাল ব্যাপার, ঠিক আছে। এত নাম্বারের কোশ্চেন দিলে সবার প্রতি সমান জাস্টিস হয় না, এটা যারা শিক্ষা নেয়, যারা পরীক্ষা নেয় তারা মোটামুটি বোঝে। ওই জন্য আস্তে আস্তে কোশ্চেনগুলো শর্ট টাইপ কোশ্চেনের দিকে শিফট হয়ে যাচ্ছে, ঠিক আছে। যাই হোক, আর কিছু বলার নেই। যে টিচার যেভাবে তোমাদের গাইড করায় অবভিয়াসলি সব টিচারই তাদের মতো করে চেষ্টা করে, তাদের স্টুডেন্টদের চাকরি পাওয়ানোর চেষ্টা সবাই করে, কিন্তু বিজনেস করা এটা খুব বাজে জিনিস। সঠিক তথ্য দাও, না জানা থাকলে কনফার্মেশন অন্তত দিও না, হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন ওটা ঠিক না, ঠিক আছে। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। LEARN WITHARIJIT YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এই চ্যানেলটা তোমাদেরকে বিভিন্নভাবে এসআই সম্পর্কে আরও গাইড করা হবে এবং আগামী দিনে কীভাবে চললে তুমি চাকরিটা পেতে পারবে সে সম্পর্কে আরও আমি গাইড করব। তোমাদের যদি কোনো কনফিউশন থাকে তোমরা কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। আর অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, সেখানে তোমরা তোমাদের কোশ্চেনও করতে পারবে এবং যাবতীয় কোয়ারি ওখানেও সলভ হয়ে যাবে। আর আমি যে ক্লাসগুলো করাবো তার পিডিএফ কিন্তু ওখানে প্রোভাইড করে দেবো, ঠিক আছে। আশা করছি সকলের পরীক্ষা ভালো হয়েছে। যারা পরীক্ষা দিয়ে এসছো তাদের এক্সপিরিয়েন্স অবশ্যই ভিডিওর কমেন্টে শেয়ার করো, যাতে বাকিদেরও সুবিধা হয়, ঠিক আছে। সকলকে thank you, all the best, good luck.